লা ইলাহা লা জিকির লা ইলাহা ও লা ইলাহা ও লা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা পড় আমরা বড় ভাগ্যবান, আমরার নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, আল্লাহ দয়া করলেন দান, আমরার নবী ইমানের ইমান। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। বলেন নামাজ রোজা ছাইরো না, কেহ মা বাবার খেদমত ছাইরো না, আমার নবীর দরুদ ভইল না। বলেন নবীর আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, আমরার মুর্শিদ জানে ঠিকানা। বলেন মুর্শিদ আমরা কেমনে হব রওয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন ভাইরা, বাবারা, বন্ধুরা, একটু মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার ইসমে যাতের জিকির করে মুহাব্বত নিয়ে আল্লাহ তাআলার ডাক দিবেন। বাবারা, আমি আমার সারা বাংলাদেশে যত ভক্তবৃন্দ আছে আমি তারারে বলছি, যখন তোমরা অবসর থাকবা চোখটা বন্ধ করে ওযু অবস্থায় আল্লাহ তাআলার জিকির করবা। আপনাদের এই হোমনা এলাকার আমার অনেক ভক্তরা আছে, আমি তাদেরকে বলছি অবসর সময় আল্লাহর জিকির আর নবীর দরুদ পড়বা। এটার দোয়ার বরকতে আপনাদের হোমনা এলাকায় অনেক মাহফিল রাখা হয়েছে। এই যে আপনাদের কালীপুরে মাহফিল, শুভারামপুরে আগামী ছয় তারিখ মাহফিল, হোমনা থানার রামপুরে মাহফিল, হোমনা থানার অনেক জায়গার মধ্যে মাহফিল, মুন্সিকান্দি সমনে হয় অনেকগুলা মাহফিল। আমি আমার যত জায়গায় মাহফিলে যাই আমার সব ভক্ত শ্রোতাদেরকে আমি জানাইয়া দেই, অবসর সময় থাকলে ওযু কইরা আল্লাহর জিকির আর নবীর দরুদ পড়বা।
এটা ছাড়া কোনো উপায় নাই, কবরে উপায় নাই, হাসরে উপায় নাই, মিজানে উপায় নাই, পুলসিরাতে উপায় নাই। যদি কবর আলোকিত বানাইতে চাও, আল্লাহ তাআলার জিকির, নবীর দুরূদ আদায় করো। আসেন চোখটা বন্ধ কইরা কলবের মধ্যে ধাক্কা দিয়া এই কলবটারে আপনার মুর্শিদের সাথে মোতাজ্জ কানেকশন লাগায়া মুর্শিদের কলবটা চার তরিকার মুর্শিদের দিকে মোতাজ্জ হয়ে যাবে, আর চার তরিকার মুর্শিদের কলবটা আমার নবীর রওজার সাথে কানেকশন হইয়া জিকিরের ধাক্কাটা কলবে লাগলে গুনাহগুলা ঝইরা যাবে। মুহাব্বতে আল্লাহর জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার গহনার মালা, মুর্শিদ আমার গহনার মালা, মুর্শিদ আমার জানের জান, মুর্শিদকে পাইলে আমি জোড়াইতাম পরাণ। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার গহনার মালা, মুর্শিদ আমার গহনার মালা, মুর্শিদ আমার জানের জান, মুর্শিদ পাইলে কোলে লইয়া জোড়াইতাম পরাণ। মারহাবা আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ, তুমি আমার ভালোবাসা, তুমি স্বপ্ন ভালোবাসা, তোমায় পাইলে রাসূল পাইব ঘোষণা করে আনে। মারহাবা আল্লাহ আল্লাহ। রাসূল পাইলে আল্লাহ পাইব, আল্লাহ পাইলে জান্নাত পাইব, সেই কথাটা মসনবীর ঘোষণা আশেক শোনো না। মুর্শিদ বিনে খোদা তো মিলে না হাইরে, মুর্শিদ বিনে রাসূল মিলে না, নগরবাসীরা মুর্শিদ বিনে খোদা পাবি। আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ ডাকলে শরম নাই। আল্লাহ আল্লাহ। ও আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাঁচে না গো পরাগান। মারহাবা আল্লাহ। ও আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাঁচে না গো পরাগান। মারহাবা আল্লাহ আল্লাহ। যেই দিন তোমার নামটি শুনিলাম গো মুর্শিদ, নামটি শুনিলাম, তোমার নামের প্রেম মালা গলাতে রাখলাম। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ চরণ অমূল্য দর ঘোষণা হয় কোরআনে, আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। মারহাবা আল্লাহ আল্লাহ। জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সেই বিবারে, জিব্বা দিলা ডাকতে তারে, হস্ত দিলা সেই বিবারে, জিব্বা দিলা ডাকতে তারে, নয়ন দিলা নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন? জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ মারহাবা। ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই ফুলের কলি, তারা কান্দে নিয়া বিকার ঝুলি, কান্দে নিয়া বিকার ঝুলি, বাস করে বৃক্ষের তলা গায়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়, আসো আমার আঙ্গিনায়, ডাকে তোমার এই পাগল নবী, ডাকে তোমার এই পাগল, শান্তি দাও মোর কলিজায়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।